আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Oishi. চলে আসলাম নতুন আরও একটি ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে ভিডিওটা কি রিলেটেড। হ্যাঁ, ঠিক তাই, আজকে আমাদের বাসায় ছোট একটা গেস্ট এসেছে। অনেক ভিডিওতেই ওকে হয়তো দেখেছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই চিনে থাকবেন। হ্যাঁ, ও আমার বড় বোনের ছেলে। এই প্রথমবার সে তার বাবা মা সবাইকে রেখে নানু বাড়িতে এসে এত দিন আছে। আজ প্রায় 9 থেকে 10 দিন হবে ও আমাদের বাসায় এসেছে। আসলে বাচ্চারা যারা শহরে থাকে, বাসার মধ্যে বন্দি থাকে, ওদের ভালো লাগে না, খেলাধুলা করার জায়গা নাই, মানুষও কম থাকে। আমি বা মা যেই যাক, যে বেশি দিন থাকি না চলে আসি, এর জন্য ও পাগল হয়ে গিয়েছে। আর ওর আম্মু যেহেতু এবার ঈদে আসে নাই, ও নানু বাসায় আসার জন্য একদম ব্যাকুল হয়ে উঠেছিল। এর জন্য ওর আব্বু এসে ওকে দিয়ে গিয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো আসছে, এসে রাতে হয়তো কান্নাকাটি করবে বা থাকতে চাবে না, কিন্তু একদমই সেরকম কিছু হয়নি। ও এসে যেতেই চাচ্ছে না। এখানে এসে এত পরিমাণে আনন্দ করছে আর সবার সাথে খেলাধুলা করছে যে ও বাসায় যাওয়ার কথা একদমই মুখেও আনে না। আর বাসায় যাওয়ার কথা বললে ও অনেক কান্না করে, যেতে চায় না। এমনিতে কোনো সমস্যা নেই, কিন্তু খাওয়ানোটা একটু ঝামেলার ব্যাপার, একদমই খেতে চায় না। তো এখানে আমি কাপড় দিয়ে ওদের দোলনা বেঁধে দিয়েছি, আর এখানে আম কেটে নিয়েছি, ওদের আম খাওয়াচ্ছি। তো এখানে আরও একটা কথা বলে রাখি, ভিডিওটা হয়তো আমি আজকে করলাম, এডিটও আজকেই করেছি, কিন্তু এটা আপলোড দিতে দিতে হয়তো 2-3 দিন দেরি হয়ে যেতে পারে, কারণ আমরা সবাই জানি দেশের অবস্থা খুবই খারাপ, কোটা আন্দোলন চলছে। সেজন্য মোবাইলের ডাটা এবং ওয়াইফাইয়ের যে নেট সেটাও বন্ধ, ফোনেও তেমন বেশি ভালো কথা বলা যাচ্ছে না। নেটটা যখন ক্লিয়ার হবে তখন আমি ভিডিওটা আপলোড দিব। তো ওদেরকে আম খাওয়ালাম, আম খেয়ে ওরা সবাই বলছিল যে আমাদের পিৎজা বানিয়ে খাওয়াও, এর জন্য চলে আসলাম পিৎজা বানানোর জন্য। প্রথমেই কিছু ইস্টের গুঁড়ো নিয়ে নিয়েছি, তারপর হালকা কুসুম গরম দুধ আমি ইস্টের গুঁড়োর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ময়দা নিয়েছি পরিমাণ মতো, ময়দার মধ্যে একটুখানি চিনি আর লবণ দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। মিক্স করে তারপর ঠান্ডা পানি, কুসুম গরম বা গরম পানি কোনোটাই না, একদম নর্মাল পানি যেটা, সেটা দিয়ে আমি এটাকে সুন্দর করে ডো বানিয়ে নিব। নিয়ে তারপর ভালো করে এটাকে চাপ দিয়ে দেখতে পাচ্ছেন এভাবে রেখে দিব প্রায় আধা ঘন্টা মতো। পর ময়দাটাকে আমি রেস্টে রেখে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি পিৎজা টপিংসগুলো বানিয়ে নিব। আর আজকে আমি তৈরি করছি বিফ পিৎজা।
তো প্রথমে দিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখেন আমি কিভাবে কেটেছি, বড় বড় করে শুধু কোয়াগুলো খুলে খুলে নিয়েছি। আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে পেঁয়াজটা আমি আগে দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজ বেশি কুকড হয়ে গেলে ভালো লাগে না খেতে। একটু হালকা ভাজা হলে সেটা পিজায় দিলে খেতে ভালো লাগে। তো প্রথমে আমার উচিত ছিল মাংস দেওয়া, কিন্তু আমি দেইনি। আপনারা আগে মাংসটাকে রান্না করে তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে নেবেন। তো প্রথমে আমি এখানে লবণ দিয়েছি, তারপর হালকা ধনিয়ার গুঁড়ো দিয়েছি আর গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর কিছু না। আর একটুখানি আদা বাটা দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। আর কারো বাসায় যদি ক্যাপসিকাম থাকে তাহলে সেটা দিতে পারেন, এতে করে টেস্টের কোনো হেরফের হবে না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর যদি সয়া সস থাকে সেটাও দিতে পারেন, কিন্তু সয়া সসটা দিলে আফরা খেতে চায় না, সয়া সসের ঘ্রাণ নাকি ওর ভালো লাগে না, তাই আমি সেটাও দেই নাই। তো এখানে আমি ময়দা দিয়ে হাত দিয়ে একটু রুটির মতো ছড়িয়ে নিয়েছি, তারপর উপরে টমেটো সসটা দিয়েছি। এরপর যে পেঁয়াজ আর মাংসটা রান্না করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে। এখানে অনেকে অনেক কিছু দেয়, ক্যাপসিকাম, তারপর অলিভ, অনেকে অনেক কিছু দিয়ে খায়, কিন্তু আমার কাছে এভাবে নর্মালি পছন্দ। আর বেশি করে চিজ দিলে ভালো লাগে। যেহেতু বাসায় বানাই খাবো তাহলে কম করে কেন দিব। চিজটা আমি অনেক বেশি পরিমাণে দিচ্ছি, চিজটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সুন্দর করে চিজ দিয়ে এরপর চুলার আগুনটা একদমই লো হিট, আমি দেখিয়ে দিচ্ছি, একদমই লাস্ট যেটা সেই লো হিটটা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট এটাকে রান্না করে নিলেই হবে, আরও কম সময়ও হয়ে যেতে পারে। আমি পিৎজাটাকে দিয়ে এরপর ঢাকনা দিয়ে আটকে দিলাম। ঢাকনার ছিদ্রটাও কিন্তু আমি আটকে দিই নাই, এমনিতেই হয়ে যাবে। মাঝে আমি একবার খুলে এটাকে একটু নাড়িয়ে দিয়েছিলাম। তো এখন আমার পিৎজাটা একদমই রেডি হয়ে গিয়েছে। আমি সুন্দর করে নামাই নিয়েছি প্লেটের মধ্যে। এখনও গরম আছে, গরম গরম খেতেই ভালো লাগে পিৎজা। আর চিজটা একদম শক্ত হয়ে গেলে বা জমে গেলে তখন আর ভালো লাগে না। আমি এটাকে সুন্দর করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখেই এত সুন্দর আর এত লোভনীয় লাগছিল, আমার বাচ্চারা তো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি কাটা পর্যন্ত ওদের তর সইছিল না। আমার ভাগ্নে এসেছে আজকে 10-15 দিন, এর আগেও আমি ওকে পিৎজা বানাই খাওয়াইছি, তো ও খেয়ে অনেক বেশি পছন্দ করছে, এজন্য আজকে আবার বানাই দিতে বলল, বানাই দিলাম। ও খেয়ে মাশাআল্লাহ এবারও অনেক পছন্দ করেছে। এভাবে চাইলে আপনারা পিৎজা বাসায় বানিয়ে খেতে পারেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। দেখতে পাচ্ছেন আমি উল্টো পিঠটাও দেখিয়ে দিলাম, একটুও পোড়া লেগে যায়নি। ওর মধ্যে বানিয়েছি বোঝাই যাচ্ছে না, আর এত পরিমাণে সফট আর নরম হয়েছিল সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটু খেয়ে দেখলাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। চাইলে আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের বাচ্চারা নিশ্চয়ই খেয়ে খুবই খুশি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।